সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি চলমান রাসুলের মুখের বাণী আল কোরআনের সাথে অন্য কারোর মুখের বাণী মেনে চলি, যে বাণী রাসুলে কারিমের মুখের বাণীর সাথে একটু মিলে না, তাহলে নিশ্চিত আপনাকে আমাকে পথভ্রষ্ট হতে হবে। আর ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে কোরআনের ব্যাপারে, ইন্নাহু লাকাউলু রসুলিন করিম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো কোরআনের বিপরীত যত ধর্মগ্রন্থ রয়েছে, যত মনীষীদের মুখের বাণী রয়েছে, এগুলি সবই কোরআন অবিশ্বাস করে, অমান্য করে। তাই আমাদের মধ্যে কেউ যদি চলমান রাসুল কারিমের মুখের বাণীর বিপরীত ইতিহাসের কোনো ব্যক্তির মুখের বাণীকে ইসলামের বাণী মনে করবে, মনে রাখবেন নিশ্চিত সেই সকল লোকেরা পথভ্রষ্ট, তাতে কিঞ্চিত সন্দেহ নেই।